মোবারক। আজকে আয়োজিত Rajshahi Medical College National Ex Student
বৃন্দ, সালাম আলাইকুম। সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে
কোনোদিন মনে করিনি যে আমরা বোধহয় দূরে আছি, আমরা সবসময় রাজশাহী মেডিকেল রংপুর একসাথে কাজ করে গেছি।
যে আহত এই ইফতার মাহফিলের সভাপতি এবং এখানে সমস্ত জ্যেষ্ঠ চিকিৎসকবৃন্দ রয়েছেন, আজিজ ভাই, সালাম ভাই, স্বপন ভাই, কেউ ঢাকায় এবং কেউ রাজশাহী মেডিকেলে অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন। রাজশাহী মেডিকেল কলেজ আমার রাজনৈতিক জীবনের একটি অন্যতম অনুষঙ্গ। এরশাদ বিরোধী আন্দোলন, যেটাকে আমরা গণতান্ত্রিক আন্দোলন বলি, এই আন্দোলনের একটি প্রাণকেন্দ্র ছিল রাজশাহী মেডিকেল কলেজ। এবং এইখানে যে সমস্ত নেতৃবৃন্দ সে সময় ছিলেন, তাদের অক্লান্ত পরিশ্রমের মধ্যে দিয়ে আমরা রাজশাহী একটি বিভাগীয় শহর, একটি শিক্ষা প্রতিষ্ঠানের শহর, আমরা সেখানে কার্যকর আন্দোলন গড়ে তুলতে সক্ষম হয়েছিলাম। এবং সবচেয়ে আমাদেরকে প্রেরণাদায়ক একটি বিষয় হচ্ছে, যখন বাংলাদেশের কোথাও ছাত্রদল জেতে না, বিজয় লাভ করে না, রাজশাহী মেডিকেল কলেজ প্রথম ছাত্রদল জিএস সহ প্রায় অধিকাংশ পদে বিজয় লাভ করে। এটা একটি ব্যতিক্রমী দৃষ্টান্ত, কারণ বাংলাদেশের ইতিহাস হচ্ছে সরকারি দলের ছাত্র সংগঠন কখনোই ছাত্র সংসদে জিততে পারে না, কিন্তু একমাত্র বিএনপির ছাত্র সংগঠন, জিয়াউর রহমানের তৈরি করা ছাত্র সংগঠন, ছাত্রদল ক্ষমতায় থাকা অবস্থায় বিজয় লাভ করেছিল। সেটি ব্যালট বাক্স ছিনতাই করে নয়, গুন্ডামি করে নয়, সন্ত্রাসী করে নয়, সাধারণ ছাত্রদের প্রত্যক্ষ ভোটে ছাত্রদল বিজয় লাভ করেছে। সুতরাং সেদিনকার আমাদের যারা বড় ভাইরা রয়েছেন, আমাদের সমসাময়িক বা আমাদের যারা জুনিয়র ছাত্র, কয়েকটা প্রজন্ম আমরা সেখানে পেয়েছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র রাজনীতি করার জন্য, তাদেরকে সাথে নিয়ে তাদের অবদান আমরা কোনো ক্রমেই কখনোই আমরা ভুলে যেতে পারি না। লাভলুর যে অবদান, ডাক্তার লাভলু, আমি যার সাথেই আমার দেখা হয়, কথা হয়, তারা যেভাবে এরশাদের সেই সামরিক আইনের মধ্যে একদিকে বিপ্লবী ছাত্র মৈত্রী, আরেকদিকে ছাত্রলীগ, দুইটার বিরুদ্ধে মোকাবিলা করে এবং শেষের দিকে আরেকটি ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, তিনটাকে প্রতিহত করে জাতীয়তাবাদী ছাত্রদল রাজশাহী মেডিকেল কলেজে কয়েকবার ছাত্র সংসদে বিপুল ভোটে বিজয় লাভ করেছে। তার যে ভিত্তিভূমি, এটা যেমন এক সময় লিটন ভাই, শাহাব ভাই, তাদের যেমন অবদান, পরবর্তী পর্যায়ে সামরিক আইন আসার পরে আমি ডাক্তার লাভলু, ডাক্তার টিঙ্কু, আমি কি বলে শাকুর খান সহ আরো যারা আছে মাস্টার, সবার নাম বললে সবাই চলে যাবে। তাদের অবদান যদি আমরা অস্বীকার করি তাহলে আমরা আমাদের ইতিহাসকেই অস্বীকার করা হবে। বন্ধুরা আমার, সেই সময় এরশাদ ভ্যাকেশন হতো, আচ্ছা দিয়ে দিচ্ছে, হ্যাঁ এরশাদ ভ্যাকেশন হতো। এই ভ্যাকেশনে আমাদের আশ্রয় ছিল রাজশাহী মেডিকেল কলেজ। আমাদের দ্বিতীয় আন্দোলনের প্রাণ কেন্দ্র ছিল রাজশাহী মেডিকেল। তাই অনেক স্মৃতি ঘেরা এই রাজশাহী মেডিকেল কলেজ। অনেক সময় লাগবে, আজান দিয়ে দিয়েছে। আপনাদের আজকে আপনাদের মাঝে মানে ইফতারি করতে পেরে প্রতিবারই আমি আসি, সবাই পেরে আমাকে আমন্ত্রণ করলে।
বিএনপি সিনিয়র যুগ্ম সচিব ঈদ সামগ্রী বিতরণ করছে, দুস্থদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করছে। আমরা ধন্যবাদ।